নমস্কার, আমরা টিম পারিয়া এবং আমরা আজকে আপনাদের কাছে এসেছি এই তিনজন পুচকে পারিয়ার একটা ছোট্ট অ্যাডপশন অ্যাপিলের জন্য। Please adopt, don't shop. আমরা সবাই জানি যে বাড়িতে কুকুর এলে তারা কতটা ভালোবাসা দিতে পারে।
আমাদের ছবি পারিয়াদের জন্য ছবি 9 ফেব আসছে আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে। আপনারা প্লিজ যাবেন দেখতে। এটা খুব প্রাসঙ্গিক একটা ছবি, এটা হওয়া দরকার ছিল। পারিয়াদের জন্য ছবি, পারিয়াদের যারা ভালোবাসে তাদের জন্য ছবি, পারিয়াদের জন্য যারা কাজ করে তাদের জন্য ছবি। এবং
ছবির নাম পারিয়া। পারিয়া হচ্ছে রাস্তার কুকুরদের একটা নাম, যারা তাদের বলে ওকে একটু নাক সিটকায় দেখতে আর কি। বেশিরভাগ লোকজন, আমাদের মতো লোকজন নয়। আমার মনে হয় অজানা বলে জিনিসটা নিয়ে হয়তো মানুষের কিছু ট্যাবু বা কিছু ভয় আছে, কিন্তু ছবিটা দেখলে বা আমাদেরকে আরেকটু বুঝলে আশা করি সেটাও থাকবে না। ওদেরকে ভালোবাসলে কম্পাউন্ড ইন্টারেস্টে ভালোবাসাটা আপনি পাবেন, that's for sure.
আমার অ্যাডপশন অ্যাপিল করা হয়ে গেছে। আমি আবারও বলছি, আমি নিজে ওদের তিনজনকে অ্যাডপ্ট করেছি। আমি অ্যাকচুয়ালি ওদেরকে রেস্কিউ করিনি, ওরা আমায় রেস্কিউ করেছে। এই ভালোবাসাটা আপনি এক দেবেন, ওরা 100 দেবে, এটা guarantee।
Please adopt them and save their life. ওরা খুবই চায় নতুন বাড়িতে।